তো শিক্ষার্থীরা, আমাদের লেকচার 4 কন্টিনিউটি চ্যাপ্টারের চ্যাপ্টার নাম্বার 2 এর বি। দেখো, আমাদের এবার যে অঙ্কটা দিয়েছে সেই অঙ্কটা হচ্ছে একটা ফাংশন তোমাকে ডিফাইন করে দিয়েছে। দেখো, f x equals to 3 plus 2x। ফাংশনটা আসলে তিনটা পার্টে বিভক্ত, তিনটা কন্ডিশনের রেসপেক্টে। দেখো, f x equals to 3 plus 2x, এটা একটা ফাংশনের ভ্যালু, কিন্তু কন্ডিশন হচ্ছে এক্স এর ভ্যালুটা শূন্য থেকে ছোট হইতে হবে, -3/2 চেয়ে বড় হইতে হবে অথবা সমান হইতে হবে। ওকে, এফ এক্স এর ভ্যালু আবার এটা হইতে পারে, এফ এক্স এর ভ্যালু তিনটা অ্যাকচুয়ালি। এফ এক্স এর ভ্যালু এইটা হইতে পারে, এইটা হইতে পারে এফ এক্স এর ভ্যালু, আবার এইটাও এফ এক্স এর ভ্যালু হইতে পারে। তো এইটা যখন হবে তখন ভ্যালু হচ্ছে এক্স এর মানটা 3/2 এর চাইতে বড় অথবা সমান। তো এবার প্রশ্নটা বলতেছে যে ইনভেস্টিগেট the continuity, মানে তোমাকে অবিচ্ছিন্নতাটা ইনভেস্টিগেট করতে হবে বা তোমাকে একটা অনুসিদ্ধান্তে আসতে হবে যে কি হচ্ছে ফলাফল অফ the function, এই গিভেন ফাংশনের কত কত point, x equals to 0 point এবং হচ্ছে x equals to 3/2 point. এই দুই পয়েন্টে তোমাকে ফাংশনের কন্টিনিউটির কি অবস্থা, এটা কি কন্টিনিউয়াস নাকি ডিসকন্টিনিউয়াস নাকি রাইট কন্টিনিউয়াস নাকি লেফট কন্টিনিউয়াস, তা হচ্ছে তোমাকে ইনভেস্টিগেট করে দেখাতে হবে। তো ওকে, তো আমি এই পার্টটা মুছে দিচ্ছি। আমার প্রথম আমি ফাংশনটাকে ডিফাইন করবো হচ্ছে কত পয়েন্টের কথা বলেছে, x equals to 0 point. আমি লিখলাম যে সলিউশনে গিয়ে লিখলাম যে at x equals to 0 point। প্রথম কথা হচ্ছে যেই পয়েন্টে তুমি ফাংশনের কন্টিনিউটি টেস্ট করবে আগে দেখতে হবে সেই পয়েন্টে ফাংশনটা ডিফাইন্ড কিনা, ফাংশনটা ডিফাইন্ড কিনা। কারণ ফাংশন যদি ডিফাইন্ডই না হয় তাহলে তুমি কার কন্টিনিউটি বের করবে। তো ওকে, তো x equal to 0 পয়েন্টে খেয়াল করো x এর ভ্যালু যখন 0, চেক করো এখানে x এর ভ্যালুটা 0 কোথায় আছে, এই দেখো, এই দেখো এইখানে বলেছে x এর ভ্যালুটা 0। দেখো x এর মানটা শূন্যের সমান হইতে পারে অথবা শূন্যের চেয়ে বড় হইতে পারে। তার মানে x এর মানটা যখন 0 তখন fx এর মানটা হচ্ছে আসলে 3 minus 2x, 3 minus 2x। তো ওকে, তো আমি লিখতে পারি যে at x equals to 0 point fx equals to 3 minus 2x। তো সুতরাং ফাংশন অফ 0, তাহলে 3 minus 2 into 0, 3 minus 0 equals to হচ্ছে 3। সুতরাং function of 0 is defined, function of 0টা হচ্ছে সংজ্ঞায়িত। প্রথম কথা হচ্ছে আমাকে দেখতে হবে যে ফাংশনটা ডিফাইন্ড কিনা ওই পয়েন্টে। তো x equal to 0 point নিয়ে কাজ করতেছি, দেখলাম যে না x equal to 0 পয়েন্টে ফাংশনটা ডিফাইন্ড। তাহলে x equal to 0 পয়েন্টে যেহেতু ফাংশনটা ডিফাইন্ড, এখন দেখতে হবে x equal to 0 পয়েন্টে তার রাইট হ্যান্ড সাইডের লিমিট কত এবং লেফট হ্যান্ড সাইডের লিমিটটা এটার সাথে সমান কিনা। ওকে, তো লিখলাম হচ্ছে RHL, right hand side limit. Okay, তো লিমিটেশন অফ কত পয়েন্টের কথা বলেছিল, x equal to 0 point, লিখলাম হচ্ছে x tends to 0 plus f of x। এখন আমাকে পুনরায় ফাংশন থেকে আবার খুঁজে বের করতে হবে fx এর মানটা কোন fx এর মানটা শূন্য চেয়ে বড়, কারণ এখানে বলেছে x এর মানটা শূন্য চেয়ে বড় হইতে হবে, শূন্য চেয়ে পজিটিভ হইতে হবে। তুমি এখন খেয়াল করো, দেখো শূন্যের লিমিট আছে দুইটা, এইটা একটা এইটা একটা। তো দেখো উপরের ফাংশনটা কখন হবে? যখন এক্স এর মানটা শূন্যের চাইতে ছোট, মানে জিরো মাইনাস। আর এখানে বলা হচ্ছে x tends to zero plus। তো এ দেখো, এক্স এর মানটা শূন্যের সমান হইলেও এই ফাংশন, আর এক্স এর মানটা শূন্য চাইতে বড় হইলেও, কারণ এখানে লেস দেন আছে, শূন্য চাইতে যদি এক্স এর মানটা বড় হয় তাহলে ঠিক একই ফাংশন। তাহলে এই সেম ফাংশনে লিখে ফেলবো limitation of x tends to zero plus f x। F x এর মান আছে কত? 3 মাইনাস 2x। তো এখন এখানে তুমি এক্স এর জায়গায় জিরোই বসাবো, যদিও জিরো প্লাস নিচ্ছি, এগুলো ব্যাখ্যা দিয়েছি কেন আমি জিরোই নিচ্ছি সে ব্যাখ্যা দিয়েছিলাম অনেক আগেই। তাহলে 3 মাইনাস 2.0 ভ্যালু হচ্ছে 3। তার মানে আমি কি বুঝলাম যে ফাংশন অফ জিরো, এই যে ফাংশন অফ জিরো পয়েন্টে এক্স এর ভ্যালু যখন জিরো তখন ফাংশনের জিরো পয়েন্টে ফাংশনাল ভ্যালু এবং আর এইচ এল এর মান কি? আর এইচ এল মান হচ্ছে 3, সেম একই ভ্যালু পাইলাম, সেম টু সেম একই ভ্যালু পাইলাম। এখন আমাকে দেখতে হবে অ্যাকচুয়ালি এল এইচ এল এর মান কত, এল এইচ এল। তো ওকে, তো এল এইচ এল এর জন্য আমি উপরে লিখতেছি, দেখো এই উপরে লিখলাম, উপরে এল এইচ এল, এল এইচ এল। তাহলে কি হবে? Limitation of x tends to zero minus, zero minus f of x। এখন আমাকে এফ এক্সটা চিন্তা করতে হবে শূন্য চেয়ে ছোট ভ্যালুর জন্য। দেখো এক্স এর মানটা যখন শূন্য চেয়ে ছোট, এই যে এই জায়গাতে দেখো খেয়াল করো, এক্স এর ভ্যালুটা যখন শূন্যের থেকে ছোট তখন এফ এক্স এর মান হচ্ছে এইটা 3 plus 2x, 3 plus 2x হচ্ছে এক্স এর ভ্যালু। ওকে, তো তুমি এখন লিখো এখানে যে limitation of x tends to zero minus value হচ্ছে 3 প্লাস 2x। তো লিখো 3 প্লাস 2x। তো এখানে এক্স এর ভ্যালু শূন্য চেয়ে ছোট হলেও এক্স এর ভ্যালুটা ওখানে শূন্যই বসাবো, তাহলে কত হবে? 3 প্লাস 2 ইন্টু 0, ফলাফল 2 ইন্টু 0 ভ্যালু 0, ফলাফল হচ্ছে 3। তো তার মানে আমি দেখলাম যে আমার আসলে তিনটা ভ্যালুই সমান। এই খেয়াল করো, দেখো এল এইচ এল, এল এইচ এল এর ভ্যালুটা কত আসছে? এল এইচ এল ভ্যালুটা আসছে 3। তার মানে আর এইচ এল এর ভ্যালু 3, এল এইচ এল এর ভ্যালু 3 এবং এক্স ইকুয়ালস টু 0 পয়েন্টে ফাংশনের ফাংশনাল ভ্যালু কত? 3। তার মানে হচ্ছে তিনটা পয়েন্টই যেহেতু সমান বা তিনটা ভ্যালু যেহেতু সমান, বলতে পারি ফাংশনটা অ্যাকচুয়ালি এক্স ইকুয়ালস টু 0 পয়েন্টে ফাংশনটা কন্টিনিউয়াস। তো এটাকে লিখবো কিভাবে? লিখবো হচ্ছে ঠিক এইভাবে যে এখানে লিখবা যে সুতরাং RHL equals to LHL equals to function of 0। অথবা তুমি এভাবে লিখতে পারো যে আর এইচ এল মানে কত ছিল, এটা ছিল, এটাও লিখতে পারো যে limitation of x tends to 0 plus f x equals to limitation of x tends to 0 minus f x equals to function of 0। কারণ এই তিনটার ভ্যালু হচ্ছে 3, তিনটার ভ্যালু 3। তবে এখানে লিখতে পারি যে হেন্স বা দেয়ারফোর, একই কথা, hence the given f x, the given f x is continuous, এই ফাংশনটা continuous, is continuous at x equals to 0 point। X equals to 0 পয়েন্টে ফাংশনটা হচ্ছে কন্টিনিউয়াস হয়ে গেল, প্রুভড।
তো আমাকে প্রশ্ন বলেছিল যে x equals to 0 পয়েন্টে তার কন্টিনিউটি ইনভেস্টিগেট করার জন্য। আমার x equals to 0 পয়েন্টে কাজ শেষ। এখন হচ্ছে আমাকে দেখাইতে হবে x equals to 3 পয়েন্টে তার কি অবস্থা। তো x equals to 3 পয়েন্টের জন্য আমি তো আগেই বলেছি, তুমি যেই পয়েন্টে কন্টিনিউটি টেস্ট করবে, আগে তোমার প্রথম কাজ হবে ওই পয়েন্টে ফাংশনের ফাংশনাল ভ্যালু বের করা। ওকে, তো লিখলাম at x equals to 3/2 point, 3/2 point, 3/2 point। তো এই অঙ্কের দিকে একটু ভালো করে ফলো করে দেখো, এই অঙ্কের মধ্যে ছোট্ট একটা সমস্যা আছে। X equals to 3/2 পয়েন্টে ফাংশনটা দুইভাবে ডিফাইন করা। দেখো x এর ভ্যালু যখন এই সমান, এই দেখো x এর ভ্যালু যখন, x এর ভ্যালু সরি এখানে এই যে x এর ভ্যালু যখন 3/2 এর সমান, এই যে এইটা একটা কন্ডিশন, তখন ফাংশনের ভ্যালু হচ্ছে এইটা, এইটা। X এর মান যখন 3/2 তখন ফাংশনের ভ্যালু এইটা। আবার এখানেও দেখো x equals to 3/2, যে x এর মানটা 3/2 এর চেয়ে বড় অথবা সমান, যখন x এর ভ্যালুটা 3/2 এর চেয়ে বড় অথবা সমান তখন আবার ফাংশনটা আবার এইটা। তার মানে অ্যাকচুয়ালি 3/2 পয়েন্টে, 3/2 পয়েন্টে fx এর মানটা দুইটা দেওয়া আছে, তাই আমি 3/2 পয়েন্টে ফাংশনটাকে ডিফাইন দেওয়ার করবো না। ডিফাইন না করে যেহেতু আমাকে বলতেছে কন্টিনিউটি কিনা, কি কন্টিনিউয়াস নাকি ডিসকন্টিনিউয়াস এটা প্রুফ করার জন্য, তো আমি এই জন্য সরাসরি চলে যাবো তার রাইট সাইড লিমিট আর হচ্ছে লেফট সাইড লিমিট। কারণ যদি রাইট সাইড লিমিট এবং লেফট সাইড লিমিটটা সমান হয়ে যায় তাহলে আমি চিন্তা করবো যে আসলে 3/2 পয়েন্টে তার ফাংশনাল ভ্যালু কত। আর যদি রাইট সাইড লিমিট আর লেফট সাইড লিমিটটা প্রথমে কি হয়ে যায় সমান না হয়, তার মানে আসলে কি হবে, আমরা জানি কি কন্টিনিউটি হওয়ার জন্য যে কোনো একটা জায়গায় ব্রেকডাউন হলে সেটা আসলে কি, সেটা আসলে ডিসকন্টিনিউয়াস। তো আমি আবার বলতেছি, প্রথমে ফাংশন অফ 3/2 এর মান বের না করার প্রথম কারণ হচ্ছে x equals to 3/2 পয়েন্টে দুইটা ফাংশন দেওয়া আছে, এইটাও দেওয়া আছে এটাও দেওয়া আছে, তাই আমরা কোনোটাই নিচ্ছি না। ক্লিয়ার? তো না নিয়ে তুমি এখন একটা কাজ করো, প্রথমে তার x equal to 3/2 পয়েন্টে তুমি তার RHL বের করো, RHL, তাহলে limitation of x tends to 3/2 plus, তাহলে এখানে কত হবে, এখানে হবে fx। তো লিখো limitation of x tends to 3/2 plus। এখন 3/2 এর চেয়ে বড়, তাহলে 3/2 এর চেয়ে বড় দেখো তো এখানে না, x এর মানটা 3/2 এর চেয়ে বড় ফাংশন হচ্ছে এইটা, এই যে fx এর মান হচ্ছে এইটা, এই যে এই ফাংশনটা। তো লিখো -3 -3 -2x। তো লিখো limitation of x tends to 3/2 plus। হ্যাঁ আচ্ছা, তো 3/2 প্লাস এর লেখার দরকার নাই, না লিখে একটা কাজ করি যে এখানে x এর ভ্যালুটা এখানে 3/2টা বসিয়ে দাও, তাহলে -3 -2 ইন্টু 3/2, তাহলে 2 2 কাটা, তাহলে -3 -3 ইকুয়ালস টু হচ্ছে -6। তার মানে RHL এর মান পেলাম আমি হচ্ছে -6, এই যে RHL, হ্যাঁ RHL এর ভ্যালু পেলাম হচ্ছে -6, -6। এখন আমাকে দেখতে হবে LHL এর মানটা কত x equals to 3/2 পয়েন্টে। তো লিখো যে LHL, LHL মানে লেফট হ্যান্ড লিমিট। তো লেখা হচ্ছে limitation of x tends to 3/2 minus f of x, মানে এক্স এর ভ্যালুটা 3/2 এর চেয়ে যখন কম হবে তখন এফ এক্স এর মান কত। দেখো এই যে এক্স এর ভ্যালুটা 3/2 এর চেয়ে কম অথবা সমান, মানে কম তো আছে, তাহলে ফাংশন হচ্ছে এইটা। ওকে, তাহলে লিখবো limitation of x tends to 3/2 minus value হচ্ছে 3 minus 2x, 3 minus 2x। Okay, এখন এক্স এর ভ্যালুটা 3/2 এখানে বসায় দাও, তাহলে 3 minus 2 into 3/2, 2 2 কাটা, 3 থেকে 3 বিয়োগ করলে ফলাফল হবে 0। আমি আবারও বলতেছি, এখানে যদিও 3/2 প্লাস ছিল আর এখানে 3/2 মাইনাস আছে, কিন্তু বসাবো হচ্ছে এক্স্যাক্টলি 3/2। কেন? তার ব্যাখ্যাগুলো আগের লেকচারগুলো দিয়েছি। তো এখন তুমি হিসাব করে দেখো যে এখানে কিন্তু আমার LHL এর যে মানটা, এই LHL এর মানটা কিন্তু আসছে 0। তার মানে LHL এর মান আর হচ্ছে RHL এর মান কি সমান না। তো আমরা জানি কি কন্টিনিউটি প্রুফ করার জন্য RHL, LHL এবং ওই পয়েন্টে ফাংশনাল ভ্যালু তিনটা সমান হইতে হবে। তো আমি যদি এক জায়গাতে ব্রেকডাউন পাইছি, তার মানে আমি বুঝে গেলাম আসলে ফাংশনটা কন্টিনিউয়াস না, ফাংশনটা ডিসকন্টিনিউয়াস। তো আমি লিখতে পারি যে ফলাফলটা এভাবে লিখতে পারি যে তিনটা ভ্যালুতে সমান হতে হবে, আমার দুইটা সমান, একটাও সমান হয়নি, মানে RHL এবং LHL একটাও সমান হয়নি। তো সরাসরি তুমি লিখতে পারো যে at x equals to 3/2 point, 3/2 point limitation of x tends to 3/2 plus fx অর্থাৎ RHL is not equals to limitation of x tends to 3/2 minus f of x। অথবা তুমি এইটা না লিখে তুমি এটাও লিখতে পারো যে RHL is not equals to LHL, এটা লিখলেও কোনো সমস্যা নেই। তো লিখতে পারি যে therefore the given fx is not continuous। Continuous লিখতে পারি, অর এটাও লিখতে পারো যে ডিসকন্টিনিউয়াস, এটাও লিখতে পারো, কোনো সমস্যা নেই। Continuous at x equals to 3/2 point, যে সে অ্যাকচুয়ালি 3/2 পয়েন্টে কন্টিনিউয়াস তো না, তা কন্টিনিউয়াস না হলে সেটাকে কি বলতে পারি? ডিসকন্টিনিউয়াস বলতে পারি। এই যে বলে দিলাম সে হচ্ছে একটা ডিসকন্টিনিউয়াস ফাংশন অথবা is not continuous. যেভাবে তোমার সুবিধা মনে হয় তুমি সেভাবে লিখবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?